হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি এখন মেয়ের জন্য নাস্তা বানাবো। তো এগুলো হচ্ছে চিকেন বল, এগুলো হচ্ছে কুলি পিঠা এবং মোমো। এখন আমি চিকেন বলগুলো ভেজে নেব। তো আমার মোমোটা আস্তে আস্তে হচ্ছে, কুলি পিঠা এবং মোমো একসাথেই দিয়েছি দেখুন। এবং হচ্ছে চিকেন বলটাও ভাজতে দিয়েছি, এই যে চিকেন বলটাও হচ্ছে। এখানে চায়ের জন্য একটু পানি বসিয়েছি, তো আমি এখন চা বানিয়ে নেব। সন্ধ্যাবেলা একটু চা খেলে মনটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। এই যে আমার হচ্ছে কুলি পিঠা এবং মোমোটা এখনও হতে অনেক বাকি, তো আমি এই ফাঁকে নামাজ পড়ে নেব। আর মেয়ের জন্য এই যে বাদাম এবং খেজুর, আর আমার জন্য চা, দুধ চা, এবং মেয়ে আর আমার জন্য এই চিকেন বল এবং সসটা। আর এটা এখনও হতে বাকি, তো আমি এখন নামাজ পড়ব, তারপরে এটা আমি দেখব। এই যে চিকেন বল, সস, চা, মেয়ের জন্য খেজুর, বাদাম, কলা, মেয়ের জন্য এগুলো সব রেডি করলাম। এই যে আবার ভাববেন না যে চা এক মগ আমি একাই খাবো, এটা কিন্তু মেয়েও খাবে। মেয়ে আর আমি এটা একসাথে খাবো। এই যে আসলে খেজুরটা আর বাদাম ও সকালে খেতে চায় না, এজন্য ওকে সন্ধ্যায় দুধ দেই। দুধ খাওয়ার পরে ও আসরের পরেই দুধ খায় এক গ্লাস, তো তারপরে দিলে বমি করে, এজন্য খেজুর আর বাদাম আমি সন্ধ্যায় দেই। তো কে কিভাবে দেন জানি না, আমাকে অবশ্যই জানাবেন যে কে কিভাবে বাচ্চাদের কখন কিভাবে খাবার দেন। আমি ওকে দুধের সাথে ও ওটসটা দেই, আর বাদাম, খেজুর এগুলো দিলেই বমি করে, খেতে চায় না। খেজুর তো খেতেই চায় না, ডিম সিদ্ধটাও খেতে চায় না, দুধের সর থাকলেও খেতে চায় না। এজন্য আমি ওকে দুধটা জ্বালায়ে আবার সেকে দেই, যাতে একটুও সর না থাকে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার মেয়ের জন্য। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।